যে মানুষগুলো সবসময় ধোকা দেয় তারা জীবনে সবসময় খুশি কিভাবে থাকে? এই প্রশ্নটা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে। এটার একটাই কারণ যে তারা কখনোই এটা বুঝতে পারে না যে তারা কারোর সাথে কিছু ভুল করেছে কিনা। তাদের মধ্যে এই সামান্য বুদ্ধিটুকুও থাকে না যে তারা কারোর সাথে খারাপ করেছে, কাউকে তারা কষ্ট দিয়েছে। আসলে কি বলতো, কারোর অনুভূতি, কারোর ফিলিংসকে বোঝা এতটাও সহজ নয়। যদি কারোর অনুভূতিকে বুঝতে হয় তবে সেই মানুষটার ভেতরে ঢুকে সেই মানুষটার অনুভূতিকে ফিল করতে হয়। যদি তুমি কোনো মানুষের অনুভূতির মজা উড়িয়ে থাকো এবং এটা বুঝতে না পারো যে তুমি তার সাথে কিছু একটা খারাপ করেছ, এটা বুঝতে না পারো যে সে অনেক বেশি হার্ট হয়েছে, অনেক কষ্ট পেয়েছে, তবে জীবনে তুমি যতই এগিয়ে যাও না কেন, যতই টাকা পয়সা কামিয়ে নাও না কেন, নিজের জীবনে সব অভাব মিটিয়ে ফেলো না কেন, জীবনের কোনো একটা সময় এসে ভাগ্য বা কর্ম তোমার সাথে ঠিকই বদলা নেবে। আর যেটা তুমি কাউকে কষ্ট দিয়ে খুশি হচ্ছ, সেই কষ্টের পরিণতি যে দুঃখ, সেটা তুমি কল্পনাও করতে পারবে না। যখন পুরো ইউনিভার্স তোমার সাথে তোমার কাজের জন্য বদলা নেবে, তখন যে তোমার কি অবস্থা হবে সেটা তুমি ভাবতেও পারবে না। তাই জীবনে কারোর সাথে কিছু খারাপ করার আগে বা কারোর বিষয়ে একটু খারাপ ভাবার আগে অল্প হলেও একটু ভেবে নিও, কারণ রিভেঞ্জ অফ নেচার বলেও একটা জিনিস থাকে যা আমাদের মানতেই হবে। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.